আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব দক্ষিণ লেবাননে হামলা, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ। যুদ্ধবিরতির একদিন পর একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলছে ইসরায়েল ও হিজবুল্লাহ। আজ দক্ষিণ লেবাননের ছয়টি এলাকায় হামলা চালিয়েছে ইসরায়েল। তাদের দাবি, ওই এলাকায় সন্দেহভাজন ব্যক্তিদের উপস্থিতি দেখতে পেরেছে। এরপর জানিয়ে দিব গাজা থেকে আটক জিম্মিদের ফেরাতে নেতানিয়াহুর নেসেট অফিসে বিক্ষোভ। গাজায় এক বছরেরও বেশি সময় ধরে আটক জিম্মিদের স্বজনরা বুধবার দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেসেট অফিসে প্রবেশের পথটি অস্থায়ীভাবে অবরুদ্ধ করে রাখে। তাদের দাবি, তাদের প্রিয়জনকে মুক্ত করার জন্য অবিলম্বে চুক্তি করতে হবে। এদিকে সিরিয়ায় ইরানের সিনিয়র সামরিক উপদেষ্টা নিহত। সিরিয়ায় সরকারি ও বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে সশস্ত্র হামলায় ইরানের সিনিয়র সামরিক উপদেষ্টা নিহত হয়েছে বলে দেশটির রাষ্ট্রীয় মিডিয়ার খবরে বলা হয়েছে। এরপর জানিয়ে দিব লেবাননের বিরুদ্ধে যুদ্ধে কোনো লক্ষ্যই অর্জন হয়নি ইসরায়েলের। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের I R G C commander major general Hossein Salami ইসরায়েলকে অপমানজনক পরাজয়ের জন্য হিজবুল্লাহকে স্বাগত জানিয়েছেন। তার মতে তেলআবিব সরকার লেবাননের বিরুদ্ধে যুদ্ধে কোনো লক্ষ্যই পৌঁছাতে পারেনি। এবং সর্বশেষ জানিয়ে দিব চিন্ময় দাস ইস্যুতে ভারতের সংসদে বিবৃতি দিবেন জয়শঙ্কর। বাংলাদেশের রাষ্ট্রদ্রোহিতার অপরাধে গ্রেপ্তার সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ইস্যু নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বৃহস্পতিবার অনুষ্ঠিত এই বৈঠকের পর শুক্রবার পররাষ্ট্রমন্ত্রী লোকসভায় এই নিয়ে বিবৃতি দেবেন বলে জানা গেছে। খবর এনডিটিভি, আনন্দবাজার পত্রিকা, বিবিসি বাংলা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
দক্ষিণ লেবাননে হামলায় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ। যুদ্ধবিরতি একদিন পর একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলেছে ইসরায়েল ও হিজবুল্লাহ। আজ দক্ষিণ লেবাননের ছয়টি এলাকায় হামলা চালিয়েছে ইসরায়েল। তাদের দাবি, ওই এলাকায় সন্দেহভাজন ব্যক্তিদের উপস্থিতি দেখতে পেয়েছে। এর মধ্য দিয়ে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। খবর রয়টার্স। অন্যদিকে হিজবুল্লাহর আইন প্রণেতা হাসান ফাদলাল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে। তিনি বলেন, ইসরায়েলি শত্রুরা সীমান্ত এলাকায় হামলা চালিয়েছে, বাস্তুচ্যুত হওয়া বাসিন্দারা ওই এলাকায় ফিরতে শুরু করেছে। সংসদ অধিবেশন চলাকালে তিনি সাংবাদিকদের জানান, এর মধ্য দিয়ে ইসরায়েল চুক্তি লঙ্ঘন করেছে। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় গতকাল থেকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। দক্ষিণ লেবানন থেকে নিজেদের সেনা সরিয়ে নিতে ষাট দিন সময় পাবে ইসরায়েলি বাহিনী। এ সময় কোনো পক্ষেই একে অপরের উপর হামলা চালাতে পারবে না। গত চোদ্দ মাস ধরে ইসরায়েল ও লেবাননের মধ্যে চলা যুদ্ধ সীমান্ত এলাকায় যারা বাস্তুচ্যুত হয়েছেন তাদের নিজ নিজ বাড়িতে ফেরত পাঠানোই এই যুদ্ধবিরতির লক্ষ্য। তবে ইসরায়েল তাদের বাসিন্দাদের সীমান্ত এলাকায় না ফেরার নির্দেশ দিয়েছে। অন্যদিকে দক্ষিণ লেবাননের বাসিন্দারা নিজ বাড়িতে ফিরতে পারেন বলে জানিয়েছেন দেশটির পার্লামেন্ট স্পিকার নাবিহ বেরি। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ও নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, গতকাল দক্ষিণ লেবাননে ছয়টি এলাকায় হামলা চালিয়েছে ইসরায়েলের ট্যাঙ্ক। এলাকাগুলো হলো মারকাবা, ওয়াজানি, কফরচৌবা, খিয়াম, তৈব এবং মারজাউইন। এসব এলাকায় মারকাবা এলাকায় দুজন আহত হয়েছেন বলে জানিয়েছে সূত্র। এই ট্যাঙ্ক হামলার বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইসরায়েল ও হিজবুল্লাহ। তবে গতকাল দক্ষিণ লেবাননের সীমান্তবর্তী এলাকার কাছে বাস্তুচ্যুত অনেকেই ফিরতে দেখা গেছে। এসব এলাকায় এখনও অবস্থান করছেন ইসরায়েলি সেনারা। এছাড়া দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকার উপর দিয়ে ইসরায়েলের নজরদারি ড্রোন উড়ে যেতে দেখা গেছে। গাজা থেকে আটক জিম্মিদের ফেরাতে নেতানিয়াহুর নেসেট অফিসে বিক্ষোভ। গাজায় এক বছরেরও বেশি সময় ধরে আটক জিম্মিদের স্বজনরা বুধবার দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেসেট অফিসের প্রবেশের পথটি অস্থায়ীভাবে অবরুদ্ধ করে রাখে। তাদের দাবি, তাদের প্রিয়জনকে মুক্ত করার জন্য অবিলম্বে চুক্তি করতে হবে। নেতানিয়াহু এবং তার সরকার লেবাননে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির অনুমোদন করার একদিন পরেই এই বিক্ষোভ দেখা গেল। বুধবার আঠাশে নভেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। এলি আলবাগ, যার অল্পবয়সী মেয়ে লিরিকে গত বছরের সাতই অক্টোবর হামাসের আক্রমণের সময় বন্দী করা হয়েছিল, তিনি বলেছিলেন নেতানিয়াহু যেমন লেবাননের যুদ্ধ শেষ করার জন্য একটি চুক্তি করতে পেরেছেন, তাকে গাজাতেও তা করতে হবে। লেবাননের যুদ্ধবিরতি চুক্তির পর এবার আন্তর্জাতিক মহলে চোখ ফিলিস্তিনের গাজার দিকে। হামাসের হাত থেকে জিম্মি মুক্ত করতে বেঞ্জামিন নেতানিয়াহু প্রশাসনের উপর চাপ রয়েছে ইসরায়েলের অভ্যন্তরে। নেতানিয়াহুর উদ্দেশ্যে আলবাগ আরও বলেন, আপনি যদি চান আপনি পারেন, অনুগ্রহ করে এটি বাস্তবায়ন করব। আমরা আমাদের হৃদয়ের গভীর জায়গা থেকে আপনার কাছে ভিক্ষা করছি। বন্দি এলি সারাবি এবং নিহত জিম্মি ইয়োসি সারাবির ভাই শ্যারন সারাবি একই রকম যুক্তি দিয়েছেন। উত্তর ইসরায়েলের বাসিন্দা এবং ইসরায়েলি নাগরিকদের জন্য এখনও স্পষ্ট বিপদ থাকার পরও আমরা যুদ্ধবিরতিতে পৌঁছেছি। এছাড়া হিজবুল্লাহর সক্ষমতা আইডিএফ পুরোপুরি এখনও নির্মূল করতে পারেনি। তার প্রশ্ন, এত ঝুঁকি থাকার পরও লেবাননের যুদ্ধবিরতি চুক্তি সম্ভব হলে গাজা থেকে জিম্মিদের ফেরাতে কোনো চুক্তি হবে না। জানা যায় পরে নেসেটের সামনে থেকে নিরাপত্তা বাহিনীর মাধ্যমে বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়া হয়। সিরিয়ায় ইরানের সিনিয়র সামরিক উপদেষ্টা নিহত। সিরিয়ায় সরকারি ও বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে সশস্ত্র হামলায় ইরানের সিনিয়র সামরিক উপদেষ্টা নিহত হয়েছেন বলে দেশটির রাষ্ট্রীয় মিডিয়ার খবরে বলা হয়েছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের I R G C second brigadier general Kiumars Pourhashemi Zionist তাকফিরি সন্ত্রাসীদের কূটকৌশলের কারণে নিহত হয়েছেন। সিরিয়ার আলোকপাতে এই ঘটনা ঘটে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এ বিষয়ে তাৎক্ষণিক বিস্তারিত কিছু জানা যায়নি। গত কয়েকদিন ধরে সিরিয়াতে সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এইচটিএস এবং দেশটির সরকার প্রেসিডেন্ট বাশার আল আসাদ পরিচালিত সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষে বহু হতাহত ঘটনা ঘটেছে। এদিকে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে সমর্থন দিয়ে যাচ্ছে ইরান। সিরিয়াতে সংঘাত শুরু হওয়ার পর থেকেই প্রায় এক দশকের বেশি সময় ধরে বাশার সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছে ইরান। দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে মনে করে তেহরান এবং তাদের সঙ্গে ইসরায়েলের সংশ্লিষ্টতা রয়েছে। লেবাননের বিরুদ্ধে যুদ্ধে কোনো লক্ষ্যই অর্জন হয়নি ইসরায়েলের। ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পের I R G C commander major general Hossein Salami ইসরায়েলকে অপমানজনক পরাজয়ের জন্য হিজবুল্লাহকে স্বাগত জানিয়েছেন। তার মতে, তেলআবিব সরকার লেবাননের বিরুদ্ধে যুদ্ধে কোনো লক্ষ্যই পৌঁছাতে পারেনি। চোদ্দ মাস যুদ্ধের পর বুধবার ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে একটি চুক্তি বিরতি কার্যকর হয়, যাকে নিজেদের অর্জন হিসেবে দেখছেন আইআরজিসি প্রধান। যে কারণে বৃহস্পতিবার এক বিবৃতিতে হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাসেমকে অভিনন্দন জানান তিনি। আইআরজিসি প্রধান বলেন, লেবানিজ ফ্রন্টের যুদ্ধবিরতি হল ইহুদিবাদী শাসকের জন্য একটি কৌশলগত এবং অপমানজনক পরাজয়, যার মানে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধে কোনো খারাপ লক্ষ্য এবং উচ্চ আকাঙ্ক্ষা অর্জনের কাছাকাছি আসতে পারেনি। এমনকি এটি গাজার যুদ্ধ শেষ করার জন্য একটি যুদ্ধবিরতির সূচনাও চিহ্নিত করে। সালামি আরও বলেন, ইসরায়েলের যুদ্ধবিরতি মেনে নেওয়ার কারণে হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্রের বাঁধের নিচে ছিল, যা শাসকদের ঘাঁটি এবং কৌশলগত স্থানগুলিকে লক্ষ্য করেছিল। তেলআবিব এবং তার সমর্থকদের জন্য যেটি একটি বার্তা ছিল। তিনি আরও বলেন, নিঃসন্দেহে এই মহান বিজয় যা শহীদদের বিশুদ্ধ রক্ত, লেবাননের জনগণের ধৈর্য ও স্থিতিস্থাপকতা এবং যুদ্ধ ও হিজবুল্লাহর অদম্য সাহস ও আত্মত্যাগের কারণে অর্জিত হয়েছে। ইসলামের ইতিহাসে একটি বড় অগ্রগতি হিসেবে বিবেচিত হবে এটি। পশ্চিমা এশিয়ায় জায়নবাদীদের বিরুদ্ধে উম্মাহর সংগ্রাম।